চিকিৎসার গাফিলতিতে প্রসূতি মৃত্যুর অভিযোগ রামপুরহাটের একটি বেসরকারি নার্সিংহোমের বিরুদ্ধে। ঘটনার প্রতিবাদে নার্সিংহোমের সামনে বিক্ষোভ মৃতের পরিজনেদের। তবে ভুল অস্ত্রোপচারের অভিযোগ অস্বীকার করেছেন নার্সিংহোম কর্তৃপক্ষ ও তাদের সংগঠন। নার্সিংহোম কর্তৃপক্ষের দাবি, কোনো রকম ভুল চিকিৎসার কারণে মৃত্যু হয়নি। যদিও এই ঘটনা নিয়ে এখনও পর্যন্ত কোনো লিখিত অভিযোগ দায়ের করেনি মৃতের পরিবার। 14 নম্বর জাতীয় সড়ক কিছুক্ষণের জন্য অবরোধ করে রোগীর আত্মীয় পরিজনেরা। রামপুরহাট ও মারগ্রাম থানার পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
আমার কালকে ভাতিজিকে আমরা দুপুরবেলা না এখানে ভর্তি করলাম। আমরা এখানে দুপুরবেলা না সৌরভ মাইতির কাছে আমার ভাতিজিকে ভর্তি করলাম সিজার করার জন্য। ভালো পেশেন্ট, সুস্থ পেশেন্ট, আমরা সিজার করার জন্য ভর্তি করলাম। সৌরভ মাইতি সিজার করলো। সিজার করার পরে সৌরভ মাইতি আর নাই, পালিয়ে গেছে। তারপরে আমাদেরকে কিছু বেডে দেওয়া হলো, বেডে দেওয়া হলো, বেডে বাচ্চাকেও দেওয়া হয়েছে, মাকেও দেওয়া হয়েছে। তারপরে কিছুক্ষণ পর যখন মেয়েটার, আমাদের ভাই ভাতিজিটার চোখ টোখ সব দাঁড়িয়ে গেল, তারপর আমরা বললাম যে এরকম এরকম আমাদের কন্ডিশন হয়ে গেছে। তখন ওরা কি করলো, ওরা বলছে আবার আমাদেরকে ওটি করতে হবে, বলছে আবার সেলাই খুলতে হবে। আমরা বললাম যে আবার সেলাই খুলতে হবে, তার মানে কিছু হয়তো ভুল টুল কিছু হয়েছে, হয়তো সংশোধন হয়ে যাবে। তারপরে আমাদের টাইম দিচ্ছে যে আপনার 10 মিনিটের মধ্যে ব্লাড জোগাড় করেন, নয়তো পেশেন্ট মারা যাবে। আমরা তারপরে আমার ছেলে, আমার দিদির মেয়ে, আমরা সবাই ব্লাড দিলাম। ব্লাড দেওয়া সত্ত্বেও আমরা 1050 টাকা করে লাগবে বললে, তাও দিলাম, ব্লাড দিলাম, 1050 টাকা দিলাম। দেওয়ার পরে এখন আমাদেরকে বলছে, দাঁড়াও, আমাদেরকে বলছে যে আপনাদের পেশেন্ট সুস্থ, মানে ঠিক নাই। তারপরে ঠিক নাই বললো। আমি বললাম যে ঠিক আছে, ঠিক নাই, তাহলে আপনাদেরকে কি করতে হবে? আমি বললাম যে সৌরভ মাইতি অপারেশন করলো, সৌরভ মাইতি কোথায় গেল? তো সৌরভ মাইতিকে আমরা আর খুঁজে পেলাম না। সৌরভ মাইতি অন্য ডাক্তার পাঠিয়ে আবার সিজার বলছে, আবার অপারেশনটাকে খুলতে হবে। তারপরে কিছুক্ষণ পরে আবার বলছে, কিছুক্ষণ পরে আবার বলছে ওর নাকি অপারেশন করতে হবে।
কালকে আয় তো আয় করলাম, গাড়ি মেয়ে আছে।
আমাকে দেখতে দিল না, আমাকে দেখতে দিল না। আমার ভুল চিকিৎসা করে সৌরভ মাইতিকে এখন আনা হবে এখানে। সৌরভ মাইতিকে এখন বলতে চাইছে যে ডায়ালিসিস করতে হবে। আমাকে সকালে ফোন করে বলছে।
3টে নাগাদ একটা
পেশেন্ট আসে, সৌরভ মাইতি আন্ডারে ভর্তি হয়। পেশেন্টের নাম প্রিয়াঙ্কা খাতুন। তো পেশেন্টটা ওটি হওয়ার পর ঠিকই ছিল, সন্ধ্যের দিক থেকে পেশেন্টটা একটু খারাপ দিকে যায়। তারপর তড়িঘড়ি আরও ডক্টরবাবুরা আসেন, একটা বোর্ড বসে। বোর্ড বসার পর সিদ্ধান্ত হয় আবার ওটাকে রিওপেন করতে হয়। তো সেটা রিওপেন করার জন্য ওদের পরিবারের পক্ষ থেকে একটা কনসালটেন্ট দরকার ছিল। তো সেহেতু ওরা দেরি করে জিনিসটা, তারপরে দেয় বোঝানোর পরে, অনেকক্ষণ পরে বোঝানোর পর ওরা সাইন করে। তারপর রিওপেন করার পর ঠিকঠাক হয়। তখন ডক্টরবাবু বলে যে ব্লাড লাগবে। আমরা 4 বোতল হসপিটাল থেকে ব্লাড ব্যবস্থা করি। ব্লাড 2 বোতল প্রথমে দেওয়া হয়, তারপর আবার বলে 2 বোতল লাগবে, সেটাও ব্যবস্থা হয়। ব্যবস্থার পরে বিপিটা পুরো ডাউন ছিল। তারপরে ব্লাডটা দেওয়ার পর আস্তে আস্তে সম্পূর্ণ সুস্থর মতো আমরা দেখলাম যে হ্যাঁ ঠিক আছে সব কিছু। ডক্টররাও বললো যে না, এবার আস্তে আস্তে ভালোর দিকে যাচ্ছে। তারপর সব ঠিক থাকার পরে ভোরের দিক থেকে ইউরিনটা আর হচ্ছে না, ওটা বন্ধ হয়ে গেল। তারপর আবার স্যারদেরকে কল দেওয়া হয়, স্যাররা আসে, বললো স্যার আসে, স্যার আসে। তারপর সেগুলো ওরা চেষ্টা চালার পরে রেফার করে। এর দুর্ভাগ্য বিষয় যে আমরা রেফার করার পরে পরেই পেশেন্টটা নামাতে নামাতে সেটা এক্সপায়ার। এই ছিল।
যে পেশেন্ট পার্টির অভিযোগ যে ডাক্তার কোনো চিকিৎসা হয়নি, ডাক্তার চিকিৎসার গাফিলতি ওরা একটা অভিযোগ করছে, এটা তোমার কাছে কতটুকু কি মনে হচ্ছে?
পেশেন্ট পার্টি ছিল, তার সঙ্গে আমিও ওদের সঙ্গে পেশেন্ট ছিলাম। আমিও দেখছি যে হ্যাঁ ডক্টররা বোর্ড বসছে, রিওপেন হয়েছে ওটি, সকালে রেফার হয়েছে, যথেষ্ট আমরা চেষ্টা করেছি, ডক্টরবাবুরাও চেষ্টা করেছে।
চিকিৎসার গাফিলতির অভিযোগ ঠিক নয়।
না, কোনো গাফিলতি নেই, যথেষ্ট চেষ্টা।
কি নাম আপনার?
আমার নাম রিয়াজুল হক,
আপনি এই নার্সিংহোমের মালিক?
এই নার্সিংহোমের পার্টনার।